মুসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, আল্লাহ, যেই লোকটা আমাকে বেশি বিদ্রুপ করত, ঠাট্টা করত, আল্লাহ তুমি সেই লোকটাকে বাঁচাইয়া দিলা, তার কারণ কি? আল্লাহ তাআলার পক্ষ থেকে জানাইয়া দিলেন, ও মুসা পয়গাম্বর, তুমি যেমনি ভাবে কুর্তা পরো, যেমনি ভাবে পাগড়ি পরো, হাতে লাঠি রাখো, সুন্নতি লেবাস তোমার দেহের মধ্যে আছে, এরকম সুন্নতি লেবাসটাও তার দেহের মধ্যে আছে। যার দেহের মধ্যে এমন সুন্নতি লেবাস থাকতে পারে, আমি এই ব্যক্তিকে কখনো নদীতে ডুবাইয়া মারতে পারি না। সুবহানাল্লাহ।